নদ নদীর পানি বেড়ে সিরাজগঞ্জ ও গাইবান্ধায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। অপরিবর্তিত রয়েছে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি। বৃষ্টি কমে যাওয়ায় উন্নতি হয়েছে সিলেট বিভাগের। বন্যা কবলিত জেলাগুলোয় পানিবন্দী কয়েক লাখ মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সিরাজগঞ্জের দুটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে বইছে যমুনা নদীর পানি। জেলার কাজীপুর, সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের নিম্নাঞ্চল ও চরাঞ্চলের মানুষ বন্যা কবলিত হয়ে পড়েছেন। এসব এলাকায় রাস্তাঘাট, হাটবাজার ও বসতভিটায় পানি ঢুকে পড়ায় দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। জেলার প্রায় চারশো আট হেক্টর জমির ফসল ডুবে গেছে।
কামাই কাজি করা কষ্ট, গরু ছাগল পালা কষ্ট, বাজারঘাট করা কষ্ট, চলাফেরা করা কষ্ট, খাওয়া দাওয়া, এই যে পানি পুনি টিউবওয়েলে টিউবওয়েল পর্যন্ত তোলা যাইতেছে।
বেগুন, লাউ, মনে করেন ডাটা, এ যত ঢেঁড়স, সব কিছু আমাদের এই ফসলের তলে গেছে, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে।
গাইবান্ধার প্রধান প্রধান নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলা সদরের পাঁচটি, সুন্দরগঞ্জের সাতটি, সাঘাটার আটটি ও ফুলছড়ি উপজেলার সাতটি ইউনিয়ন বন্যা কবলিত হয়ে পড়েছে। ব্রহ্মপুত্র, যমুনা ও ঘাঘট নদীর পানি বাড়ায় চর ও দ্বীপচরের প্রায় উনত্রিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে পড়েছেন।
বাড়ি ঘরদোর অনেক ভাসে ভাসে গেছে, আবার গরু ছাগলের খুব কষ্ট। হ্যাঁ, আবার আমাদের চলাফেরা মানে যানবাহন খুব সমস্যা।
ঘুরা টুরা বানায়া জায়গায় জায়গায় আমরা আশ্রয় নিতেছি, গরু মুরগি জায়গায় জায়গায় বান্ধা থিছি, টং দিয়া থিছি, টঙ্গেও কুলাইতেছে না, জায়গায় কত হারা গেছে।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি, নুনখাওয়া ও হাতিয়া এবং পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এসব এলাকায় পানিবন্দী প্রায় সোয়া লাখ মানুষ।
সমানে পানি বাড়তেছে, এখন গরু বাছুর হাঁস মুরগি এগুলো নিয়ে কোথায় যাবো, মানুষেরাও কোথাও যাবে, ঠিকমতো পাক শাক করে খাইতেও পারতেছে না।
তিন দিন ধরে পানির মধ্যে দাঁড়ে, মনে করেন যে কোনো উপায় নাই।
বৃষ্টিপাত কমে আসায় সুরমার পানি কমে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। Rajib Ahmed, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।